আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি প্রিয় ভাই বোনেরা আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় আপনারা ভালো আছেন। তো আমরা আসলে সাপ্তাহিক অনেক সময় তো আমরা বিভিন্ন টপিক আসলে তুলে ধরি, বিভিন্ন বিষয়ে আলোচনা করি। তো সুবহানাল্লাহ এটা আমরা বারবার আপনাদেরকে পড়তে বলি, সুবহানাল্লাহ বারবার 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 জিকিরের মতো পড়া। তো এটা আপনার হচ্ছে সাধারণত আমরা যেটা বেশি জিকির হিসেবে অসংখ্য হাদিস গ্রন্থগুলোতে আপনার হচ্ছে যে ইয়াকুল সুবহানাল্লাহ মিলউস সামা, অর্থাৎ যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে তার জন্য আকাশ পরিপূর্ণ হয় যে সওয়াবে। তো অর্থাৎ ফজিলত সম্পৃক্ত অনেক হাদিসগুলোতে সুবহানাল্লাহর ফজিলত অনেক আছে। তারপরে অন্যান্য যে হাদিস গ্রন্থগুলোতে সুবহানাল্লাহি বেহামদি, ওইটা আরেকটা বেহামদি শব্দ উল্লেখ করে সুবহানাল্লাহ ওইটা আছে। আর স্পেসিফিক মান সাব্বাহা, কেউ যদি আপনার হচ্ছে যে তাসবিহ পড়ে দিনে 100 বার মিয়াতান, অর্থাৎ তার জন্য 1000 আপনার সওয়াব লেখা হয়। তো এরকম অসংখ্য হাদিস আছে এবং সুবহানাল্লাহ নিয়ে। তো আমরা দেখা যায় প্রত্যেকটা, যেহেতু আমরা সুবহানাল্লাহ এটা মোটামুটি অনেক মানুষ এটা চর্চা করতেছে মাশাআল্লাহ। তো এটা অনেক সময় দেখা যায় এটা পড়ার পরে রিয়াকশন হচ্ছে, মাথা ভার হয়ে যাচ্ছে, ব্যথা করতেছে, আবার মাথা হালকা হচ্ছে। এটা দুইটা কন্ডিশন হচ্ছে। যারা দেখা যায় অনেক পেশেন্ট আমাকে যেটা জানিয়েছে মেসেজ দিয়ে যে সুবহানাল্লাহ এটা যখন আমরা এটা জিন জাদু দূর করার নিয়তে কেউ পড়তেছে মাথা থেকে পায়ের তালু পর্যন্ত বা বিভিন্ন সমস্যা দূর করার নিয়তে, তো কেউ অসুস্থ হয়ে যাচ্ছে, কারো বুক টাইট হয়ে যাচ্ছে, অথবা কারো মাথা ভার হয়ে যাচ্ছে, অথবা কারো ঘুম চলে আসতেছে, তো বিভিন্ন রিয়াকশন হচ্ছে, প্রতিক্রিয়া কাজ করতেছে অনেকের। তো এই জন্যে আমরা মাঝে মাঝে প্রতি সপ্তাহে আমরা এই সুবহানাল্লাহ সম্পৃক্ত কিছু জিন জাদুর বিষয়ক কিছু আলোচনা, তেলাওয়াতের কিছু গুরুত্ব এবং কীভাবে তার মানে একজন পেশেন্ট টানা তেলাওয়াত করতে পারে সেই সম্পৃক্ত কিছু আলোচনা, পাশাপাশি আমরা ইসলামের কিছু বিষয় নিয়ে আলোচনা করি, বিভিন্ন আপনার হচ্ছে যে ফাতোয়া বা বিভিন্ন আপনার জিন জাদু কেন্দ্রিক যে মাসালাগুলো আছে, জিন জাদু কেন্দ্রিক যে আপনার হচ্ছে যে বিষয়গুলো আছে, সেহেরের বিষয়গুলো আছে, জাদুর বিষয়গুলো আছে, এগুলোর বিস্তারিত বিষয়গুলো আমরা চেষ্টা করি অল্প অল্প করে আলোচনা করার জন্য। তো আপনারা সুবহানাল্লাহ এটা মোটামুটি যারা এখন লাইভে আছেন টানা পড়তে পারেন, কেউ এফেক্টেড কিনা, এটা মোটামুটি দেখা যায় চোখ বন্ধ করে আপনি যদি টানা পড়েন সুবহানাল্লাহ, এভাবে বারবার তেলাওয়াত করে যদি করেন 10 minute, 15 minute, 20 minute, 30 minute, 40 minute, 50 minute, 1 ঘন্টা, তাহলে রিয়াকশন হবে, তাহলে আপনার রিয়াকশন হবে, প্রতিক্রিয়া কাজ করবে। তো এরকম যদি কেউ থাকেন, যেহেতু এটা মাশাআল্লাহ অনেকেই করতেছে, তো এটা পড়লে কি হবে, এটা পড়লে হালকা হবে, শরীর হালকা হয়ে যাবে, মানে সিমটমসগুলো দ্রুত বের হয়, পাতলা হয়।
মানে অনেকে যারা রুকিয়া আপনার জানেই না, তো তারা দেখা যায় এটা মোটামুটি যদি করতে পারে শরীর অনেকটা হালকা হয়, পাশাপাশি আপনার হচ্ছে যে অসংখ্য রিয়াকশন হবে, প্রতিক্রিয়া হবে। তো পরবর্তীতে তখন দেখা যায় আমরা আরও এগুলো নিয়ে আলোচনা করলে মানে এগুলো স্থায়ী পুরোপুরি প্রত্যেকটা লক্ষণ সমস্যা যাতে শরীর থেকে বের হয়, তো সেই ক্ষেত্রে নিয়তগুলো বা কীভাবে রুকিয়া করা উচিত সরাসরি প্লাস সেলফ রুকিয়া, তো এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি আর কি। তো আপনারা এখানে যারা আছেন বা যারা পরবর্তীতে দেখবেন অবশ্যই তেলাওয়াত সুবহানাল্লাহ এটা বারবার আপনারা এইভাবে নিয়ত করে যে ইয়া আল্লাহ আমার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত অর্গানের জিনগুলোকে বমি কাশি টয়লেটের সাথে বের করে দিন, এই নিয়তে আপনি টানা তেলাওয়াত করতে থাকেন। তেলাওয়াত করলে আপনার দুইটা দিক হবে, রিয়াকশন হবে, যদি আপনি জাদুগ্রস্ত হন বা জিনগ্রস্ত হন অবশ্যই রিয়াকশন হবে। তো এক বসাতে আপনি 1 ঘন্টাও তেলাওয়াত করতে পারেন, এক বসাতে 3 ঘন্টাও তেলাওয়াত করতে পারেন, 20 মিনিট, 40 মিনিট, 50 মিনিট, আপনার যতক্ষণ ইচ্ছা আপনি ততক্ষণ তেলাওয়াত করতে পারবেন। তো তেলাওয়াত করার পরে মূল বিষয় কি, আপনার রিয়াকশন হচ্ছে কিনা সেটা আপনাকে দেখা। রিয়াকশন হলে পরে দেখা যায়, রিয়াকশন হলে আপনাকে বুঝে নিতে হবে আপনি অ্যাফেক্টেড আছেন। এখন রিয়াকশনকৃত ওই সিমটমসগুলো কীভাবে বের করবেন সেটা টানা পড়ে যেতে হবে, টানা তেলাওয়াত করেই যেতে হবে, করেই যেতে হবে, করেই যেতে হবে, টানা তেলাওয়াত করতে হবে, রিসাইটেশন করতে হবে। করাআত অর্থাৎ করাআত কাসীরন, অর্থাৎ বেশি বেশি তেলাওয়াত করতে হবে, বেশি বেশি তেলাওয়াত করতে হবে, তাহলে আপনার ইমপ্রুভটা আর কি গ্রো করবে, বাড়তে থাকবে। তা আজকে একটু শর্ট টাইমে আলোচনা করব, সেটা হচ্ছে যে আমরা সাধারণত বিভিন্ন জাদুকর, সাধারণত দেখা যায় আমাদের দেশে যারা আছে বিভিন্ন সাহের বা জাদুকর, তো এরা দেখা যায় লেবাসের দিকে কি বলা যায় যে লিবাসুল ইসলামী, অর্থাৎ ইসলামিক লেবাস আপনার হচ্ছে তারা পরিধান করছে অনেকেই এরকম, কিন্তু তাদের কর্ম অর্থাৎ কর্ম বা অ্যাক্টিভিটিসে তারা যেটা আপনার সাহের জাদুকর। তো এই বিষয়টা দেখা যায় আমরা অনেক সময় যাদেরকে আর কি জাদুকর বলি, তো মানুষ অনেক সময় বিশ্বাস করতে পারে না যে সাধারণ মানে যারা তাবিজ বা তামিমা দেয়, তাবিজ দিচ্ছে অথবা আপনার নকশা দিচ্ছে, তো এরা জাদুকর হয় কিভাবে, মানে এরা নর্মালি জাদুকর হয় কিভাবে। তো অনেকে দেখা যায় এই কোয়েশ্চেনটা করে যে এরা তো নকশাই দিচ্ছে বা কোরআন পড়েই দিচ্ছে। তো নর্মালি আপনার মন্ত্র পড়ে যারা, মন্ত্র যারা পড়ে, মন্ত্র উচ্চারণ করে, এরা তো শিরিককারী, তো এরা জাদুকর হয় কিভাবে? সাধারণত জাদুকর যখন আপনার ক্ষতি কামনা করবে এবং তার কাছে যেই জাদুকর যেই মাধ্যম দিয়ে, যে বস্তু দিয়ে, যেই জ্ঞান দিয়ে, এবং যেই জ্ঞানটা যেটা আপনার শারিয়ার জ্ঞান না, যেটা তেলাওয়াত না, এবং জাদুকর যেই চর্চাটা করে, তেলাওয়াতটা করে, সেটা হচ্ছে ভিন্ন একটা জ্ঞান, ভিন্ন একটা অস্পষ্ট শব্দ, ভিন্ন একটা অস্পষ্ট ওয়ার্ড। তো কয়েকদিনের মধ্যে যেটা যেটা আমরা দেখা যাচ্ছে আমরা সমাজের কয়েকটা ভিডিওতে দেখলাম আমরা যে অনেকে দেখা যায় আপনার রুকিয়াটা বেশি জনপ্রিয় হওয়ার কারণে তো বিভিন্ন জাদুকর যারা নকশা দিত, নকশা চর্চা এবং বশীকরণের জন্য যারা নকশা বা তামিমা বা তাবিজ দিত, তো এরা তাৎক্ষণিক আপনার যেটা এখন করতেছে প্রকাশ্যে, অনেকে এটা করতেছে যে সেটা হচ্ছে ইলমুন নুজুম, অর্থাৎ তারকার যে জ্ঞান, তারকা চর্চা, তারকার চর্চা, তারকার জ্ঞান চর্চার মাধ্যমে এটা তারা সেহের করার চেষ্টা করে এবং এটা থেকে উপকার নেওয়ার চেষ্টা করে। উপকার নেওয়ার চেষ্টারত অবস্থায় দুইভাবে কাজ করে। উপকার মানে পাবে কিভাবে, উপকার না পাওয়া থেকে বরং মানে উপকার পাওয়ার থেকে বরং আরও সমস্যারও বেড়ে যায়। তো যেমন একটা হাদিস এখানে আছে যে কাউলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ইকতাবাসা ইলমান মিন নুজুমি ইকতাবাসা শাআবাতু মিনাস সিহরি যাদা মা যাআদ। অর্থাৎ এখানে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে যে ব্যক্তি তারকার যে জ্ঞানগুলো আছে, তারকার জ্ঞান সম্পর্কে সে পড়াশোনা করলো, সে জ্ঞান অর্জন করলো, তারকার এমন কিছু জ্ঞান সে লাভ করলো যেটার প্রভাবে একটা নির্দিষ্ট গোষ্ঠী সেহের, অর্থাৎ সেহেরের জ্ঞানই যেন চর্চা করলো, মানে এটা যেন একটা এমন একটা শাখা প্রশাখা এবং এমন একটা আপনার অংশ মানুষদের মধ্যে যে যারা এটা চর্চা করে, যে আপনার ইকতেবাস করে, মানে এই তারকার যে জ্ঞানটা, এটা চর্চা, যারা জ্ঞানটা চর্চা করে লাভ করে বিশেষ জ্ঞান, তো এটা যেন আপনার একটা শাখা, এবং সেই মানুষগুলো যারা চর্চা করছে মানে ওই মানুষগুলো এমন একটা শাখার অন্তর্ভুক্ত হয় যে এটা সেহের, জাদুর অন্তর্ভুক্ত, এবং সেটা কি করে জাদা অর্থাৎ বৃদ্ধি করে, এবং যেটি মানে বৃদ্ধি করতে থাকে সেহের অর্থাৎ জাদুকে শক্তিশালী করতে থাকে, জাদুকে শক্তিশালী করতে থাকে। অর্থাৎ এই জ্ঞানটা যারা চর্চায় রত থাকে, অর্থাৎ ওবা বা শাবা দুইটাই বলা যায়। তো যারা আপনার হচ্ছে এই জ্ঞানের শাখা নিয়ে এই গোষ্ঠীটা যারা আপনার হচ্ছে যে সেহের অর্থাৎ জাদুর এই জ্ঞানটা চর্চা করে, যেটা আছে যে মানিকতেবাস ইলমান মিন নুজুমি, অর্থাৎ তারকার যে জ্ঞানগুলো আছে এটা যারা চর্চা করে, তো চর্চা করার পরে আমরা খুব সংক্ষেপে আলোচনা করে এটা শেষ দিয়ে দিব। চর্চা করার পরে এটা একটা গোষ্ঠী হয়ে যায়, যারা চর্চা করে একটা অর্থাৎ সোয়াব হয়ে যায় বা শাহাব হয়ে যায়, আর একটা নির্দিষ্ট গোষ্ঠীর অন্তর্ভুক্ত হয়ে যায়। এই গোষ্ঠীটা কি করে মূলত এটা সাহের অর্থাৎ জাদুকরদের অন্তর্ভুক্ত হয়ে যায়, হাদিস বলতেছে। এরপরে কি করে জাদা মাজাদ, অর্থাৎ এটা এমনভাবে সমস্যা বাড়াইতে থাকে যেটা শুধু বাড়তেই থাকে বাড়তেই থাকে, সেহেরটাকে শক্তিশালী করতে থাকে, জাদুটাকে শক্তিশালী করতে থাকে।
তো এটা আমরা সেম বিষয়টাই আমরা হাদিসকে বাস্তব সমাজে আমরা দেখলাম কয়েকটা জায়গায় যে সেম কাহিনী চলতেছে, যে এবং এটার ব্যাখ্যাতেই মানে এই হাদিসের ব্যাখ্যাতেই একই কথা বলছে। আমরা যেটা বলছি যে ইকতেবাস অর্থাৎ যারা আপনার এটা হাসিল করে, তালিম অর্থাৎ এটা শিক্ষা অর্জন করে, ইলমান মিন নুজুম অর্থাৎ আপনার তারকার যে জ্ঞানগুলো আছে, অর্থাৎ এটা আপনার হচ্ছে যে এমন জ্ঞান যেটা আপনার মাসালা তুমি ইলমিহা, অর্থাৎ মানে এই জ্ঞানটা আপনার হচ্ছে যে তাদের যে মাসালাগুলো তাদের ব্যাপারে বিভিন্ন পদ্ধতি আপনার হচ্ছে যে তরিক আছে, তো সেগুলো সম্পর্কে তারা জ্ঞান অর্জন করে। তো এটা একটা শাখা, এটা বলা হয়েছে যে বিচ্ছিন্ন অনেক শাখার মধ্যে একটা শাখা, অর্থাৎ আইয়ুন অর্থাৎ কত আ। তো মিনাস সেহের জাদা অর্থাৎ এটা আপনার হচ্ছে যে ওই যে একটা শাখা, যে প্রশাখাটা যে মানুষ গোষ্ঠী থাকে মূলত তারা সেহেরদের অন্তর্ভুক্ত, জাদুকরদের অন্তর্ভুক্ত। যেটা বাড়াইতে থাকে বলতে আপনার হচ্ছে যে একটা নির্দিষ্ট সম্প্রসারণ মানে সময়কালের মধ্যে এই জিনিসটা বাড়াইতে থাকে, এই চন্দ্রের এই পূজা করার কারণে, চন্দ্রের এই জ্ঞান বা তারকার এই জ্ঞান চর্চা করার কারণে আপনার হচ্ছে যে মুদ্দাতুন জিয়াদাতাহু মিনান নুজুমি, অর্থাৎ তাদের এই সেহের চর্চার এই জাদু চর্চাকে বাড়িয়ে দেয়। কি বাড়িয়ে দেয়? এই চন্দ্র, এই তারকার এই জ্ঞান চর্চা করার কারণে। আচ্ছা, এখন এটা কিভাবে করে? সাধারণত আপনার হচ্ছে যে আচ্ছা, সাধারণত চন্দ্র বা আপনার হচ্ছে তারকা, তারকা যেটা আপনার হচ্ছে যে আচ্ছা বৃষ্টি সম্ভবত বাইরে। আচ্ছা, আমরা আমাদের কথা ইনশাআল্লাহ আমরা বলে যাব, সংক্ষেপে বলে শেষ করে দেব, বেশি টাইম নিব না। তো তারকাটা এই যে তারকাটা এখন নর্মালি দেখা যায় প্রশ্ন আসে যে তারকা তো তারকা গবেষণা বা আপনার মুন সাইট, মুন রিসার্চার অথবা আপনার হচ্ছে যে অ্যাস্ট্রোনমি রিসার্চার, তো তারাও তো তারকা সম্পর্কে জ্ঞান অর্জন করে। তার মানে তারা যে তারকা সম্পর্কে জ্ঞান অর্জন করে তারাও কি শিরিক করে কিনা, তারাও কি আপনার এখানে আল্লাহর সাথে মানে এই সেহেরের জ্ঞান অর্জন করে কিনা। তো তারকার জ্ঞান অর্জন আপনার হচ্ছে যে এখানে কল্যাণ মনে করা এবং এটাকে সুস্থতার আশার জন্য তালাশ করা, শেফার জন্য তালাশ করা, মানে আপনি রোগ থেকে বাঁচার জন্য, যেটা তাওহীদুল উলুহিয়াতের অন্তর্ভুক্ত। আপনি আল্লাহর ইবাদত করতেছেন, আল্লাহর দাসত্ব করতেছেন, আপনি আল্লাহকে সেজদা দিচ্ছেন, আল্লাহর কাছে দোয়া চাচ্ছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন, আল্লাহর কাছে আপনার প্রয়োজন পূরণের উদ্দেশ্যে আপনি তার কাছে কামনা করতেছেন, তার কাছে চাচ্ছেন। তো এগুলো সবই তাওহীদুল উলুহিয়াতের অন্তর্ভুক্ত।
আর তাওহীদুল উলুহিয়াতের অন্তর্ভুক্ত এই বিষয়টাতে মানে মানুষ যখন সাহায্য তারকার কাছে ডাইরেক্ট সাহায্য চাচ্ছে, একটা হচ্ছে অ্যাস্ট্রোনমি বা যারা আপনার হচ্ছে তারকা বা আপনার বিভিন্ন গ্রহের যেই বিষয়গুলো আছে, তারকা আপনার হচ্ছে যে তারকার গতিবিদ বা তারকার সাহায্যে আসলেই বিভিন্ন বিষয় এগুলো নিয়ে গবেষণা করা হয়, এগুলো সম্পর্কে ইলম অর্জন করা হয়, জ্ঞান অর্জন করা হয়। তো ওইখানে কোনো তারা ওইটার মাধ্যমে কল্যাণ আশা করে না। তারকার মাধ্যমে যারা সায়েন্টিস্টরা বা যারা আপনার আলোচনা করে বা জ্ঞান চর্চা করে, সেখানে কোনো কল্যাণ, ওইটার মাধ্যমে কি কল্যাণ পাবে তারা? তো তারকার মাধ্যমে আসলে কোনো কল্যাণ আশা করা হয় না। আচ্ছা, ওইটা আরেকটা সাইড, যে ওইখানে জাগতিক বা যেগুলো মানে তারকা থেকে প্রাপ্ত কোনো মানে দুনিয়াবি কোনো হাসিলযোগ্য বা কোনো কিছু ভালো কিছু পাওয়ার, মানে ভালো কিছু আপনার কি মানে তারকার কাছে সাহায্য কামনা না। একটা আছে দেখা যায় আপনি মাটি খুঁড়লেন, মাটির নিচ থেকে অনেক কিছু আবিষ্কার হলো, তো আবিষ্কার হওয়ার পরে যেটা হয়েছে সেটা হচ্ছে মানুষের কল্যাণার্থ বিষয়, তো ওইরকম। তো ওইগুলো আমরা আরেকদিন আলোচনা করবো ওই বিষয়টা নিয়ে। কিন্তু আজকে যেটা মানে সংক্ষিপ্তভাবে আসলে বাইরের বৃষ্টিও হচ্ছে, শব্দও হচ্ছে, তো মনে হচ্ছে যে কথা মনে হয় ওইভাবে শোনা যাবে না। আচ্ছা, সংক্ষিপ্তভাবে বলে শেষ করে দিচ্ছি। তো সাধারণত যাদুকররা যেটা আচ্ছা, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম যে সেখানে অর্থাৎ একটা গোষ্ঠী যারা আপনার তারকার জ্ঞান চর্চা করে, তো তারকার জ্ঞান চর্চার এই জ্ঞান চর্চা করা গোষ্ঠীটা মূলত এরা সেহের অর্থাৎ জাদুকরদের অন্তর্ভুক্ত। তো এটা সংক্ষিপ্তভাবে কয়েক মিনিট আমি শেষ করে দিব, তাহলে বুঝতে পারবেন। তো মূলত এটা যেটা যেভাবে করে যে মানুষ যখন এখানে আশা করে যে মানে যারা কবিরাজ বা জাদুকর আছে তারা এইভাবে এখানে জাদু চর্চা করে, মানে একটা নকশা লিখে দিবে, ওই নকশা লেখার টাইমটা, সময়টা, যে ব্যক্তি একজন মানুষ যে গোষ্ঠীটা আছে তারা যখন নকশাটা লিখবে ওই সকালে মানুষকে দেওয়ার উদ্দেশ্যে বিভিন্ন সমস্যা সমাধানের জন্য, তো সকালের মানে একটা নির্দিষ্ট দিনে তা আকাশে একটা গ্রহ থাকে বা একটা তারকা থাকে। তো কোন তারকা এটা জাদুকরদের কিতাবে বা প্রাচীন কিতাবগুলোতে বিভিন্ন কিতাবে এটা দেখা যায় শনি বা অমুক তারকা, হ্যাঁ সকালের এই টাইমে আজকে এই তারকা থাকবে, সকাল থেকে দুপুর পর্যন্ত এই টাইমে এটা দিতে হবে, এই টাইমে আপনার এই নকশাটা এই রোগের জন্য এই পেশেন্টকে দিতে হবে। যখন এই উদ্দেশ্যে তাকে এটা দেওয়া হয়, মানে এই যে কল্যাণ মনে করতেছে, মানে যখন আপনার শনিবারে যদি ওই তারকা না থাকতো তাহলে সে ওইটা দিবে না, মানে কাজ করে মানে শেখাচ্ছে আর কি, মানে মানে জাদুকরদের মানে নকশা দেওয়ার সেন্স এবং তারকার যে জ্ঞান চর্চা এটা শিরক হয় কেন, সেহের জাদুর অন্তর্ভুক্ত হয় কেন, সেখানে কল্যাণ মনে করতেছে। এবং সকালে যখন আপনার নির্দিষ্ট আকাশে তারকা, নির্দিষ্ট একটা তারকা, যেই তারকার নাম সহ লেখা যায় এই অমুক তারকা শনিবারে দুপুর পর্যন্ত এই টাইমে থাকবে, তখন এই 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 আমলটা দিতে হবে, এই নকশাটা দিতে হবে। তারপর দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত একটা নকশা থাকবে, আরেকটা নকশা দিতে হবে, এবং ওই মোমেন্টে ওই মুহূর্তে আরেকটা তারকা, ভিন্ন আরেকটা তারকা থাকবে, এবং ওই তারকা থাকা অবস্থায় আরেকটা নকশা, এটা আরেকটা রোগের জন্য নির্দিষ্ট একটা রোগীকে দিতে হবে। হ্যাঁ, এই যে আপনার হচ্ছে যে কল্যাণ কামনা করা, নির্দিষ্ট কিসের কল্যাণ কামনা করতেছে, তারকার মধ্যে কল্যাণ কামনা করতেছে, তারকাকে কৌশলে আপনার পূজা করতেছে, তাকে আল্লাহর সাথে শরিক করতেছে, অংশীদার সাব্যস্ত করতেছে, তারকাকেই কল্যাণ মনে করতেছে। মানে তারকা যদি না থাকতো ওই সময়টাতে তাহলে কি করতো, ওই সময়তে দেওয়া যাবে না। মানে তারকা যদি আপনার নির্দিষ্ট ওই তারকা দুপুরে না থাকলে বা সকালে না থাকলে তখন নির্দিষ্ট ওই নকশা রোগীদেরকে দেওয়া যাবে না, কারণ তারকা আকাশে নাই। আবার দেখা যায় রোববার, সোমবার অথবা বৃহস্পতিবার অথবা নির্দিষ্ট একটা সময়ে যখন আপনার আর ওই তারকা থাকবে, যেই তারকা থাকবে ওই তারকা থাকা অবস্থায় নির্দিষ্ট আরেকটা নকশা নির্দিষ্ট রোগের জন্য কোনো একটা রোগীকে নির্দিষ্ট রোগের জন্য দেওয়া যাবে এবং দিলে কাজ করবে মর্মে তারা প্রতিশ্রুতি দেয়। তো এটা কাজ করে কিভাবে? তাকে তারকাকে আপনার হচ্ছে যে রব হিসেবে স্বীকার করে, তারকাকে ওসিলা হিসেবে মনে করে এবং তারকার কাছে সাহায্য কামনা করে। কিন্তু সাহায্য চাওয়ার প্যাটার্নটা কি ভিন্ন। তারকা যখন নাই, মানে আজকে নাই তারকা, তার মানে আমি সাহায্য চাইতে পারবো না। তারকা আজকে মানে সকালবেলায় নাই, তার মানে ওই টাইমে নির্দিষ্ট ওই নকশাটা দেওয়া যাবে না। নকশা তো এটা হারামি, কিন্তু তাদের দেওয়ার প্রসিডিওর সিস্টেমটা কি, মানে কোথাকার সাথে তাদের মূল উৎপত্তি, মূল বন্ধন, মূল স্থান কোথাকার সাথে একটা কানেক্টিভিটি আছে। তারা যে নকশা দিচ্ছে, নকশা দেওয়ার আগে কত কিছু মেনটেন করে দিচ্ছে, তারকাকে জ্ঞান করতেছে, তারকার জ্ঞান অর্জন করার পরে তারকার এই গোষ্ঠী, জ্ঞান চর্চা করা গোষ্ঠী তারকাকে কল্যাণ মনে করে। তারকা কোন দিন উঠবে, আকাশে কোন দিন কোন তারকা কোন সময় থাকবে, সেই সময়ে কাকে কোন তদবির দিতে হবে নকশার মাধ্যমে, তো তারা এটা উল্লেখ করতেছে বিভিন্ন কিতাবে এবং এইভাবে নকশাগুলো দিয়ে থাকে। এইভাবেই বিদিত উপমহাদেশে বিভিন্ন জায়গায় নকশাগুলো দিয়ে থাকে। মানে আমরা যেটা অনেক সময় আমরা অনেক আগে থেকে আসলে নকশার ব্যাপারটা বুঝতাম যে শুধু নকশা আসলে দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। তো অনেকে আমরা যখন বলতাম যে জাদুকর, যে এরা তো যারা নকশা দেয় এরা জাদুকর, সাহায়ের বা জাদুকর, জাদু চর্চা করে, তো অনেকে বুঝতো না যে এটা আসলে কিভাবে জাদু চর্চা হয়, নকশা দিলে এটা আবার জাদু চর্চা হয় কিভাবে। নকশা তো নকশাই, নকশার মধ্যে আপনার অক্ষর লেখা আছে, বিভিন্ন শব্দ লেখা আছে, নকশার মধ্যে আপনার আয়াতও অনেক সময় লেখা থাকে, ইবলিস লেখা থাকে, হামান লেখা থাকে, বিভিন্ন শব্দ লেখা থাকে, অথবা নকশার মধ্যে আপনার রেখা লেখা থাকে, লম্বা রেখা, অথবা নকশার মধ্যে শব্দ লেখা থাকে, 247 লেখা থাকে, 247 বা 270 অথবা এগুলো লেখা থাকে, অথবা আপনার নকশার মধ্যে বিভিন্ন আপনার হচ্ছে যে হরফ লেখা থাকে। তো এগুলো তো আপনার এগুলো হারামি স্পষ্ট, কিন্তু আপনাদেরকে শুধু নকশা দিছে, দেখাইছে নকশা দিছে, কিন্তু নকশার বাহিরে সে গোপনে কি কি করছে এগুলো তার ইলমের অন্তর্ভুক্ত ছিল। যে জ্ঞানটাকে এখানে হাদিসে বলা হয়েছে কি যে অর্থাৎ ইলমান মিনান নুজুমি বা ইলমান মিনান নুজুমি, অর্থাৎ যে ব্যক্তি অর্থাৎ এই জ্ঞানটা অর্জন করলো, তারকার জ্ঞানটা, মূলত আপনার এই গোষ্ঠীটা মিনাস সেহের, অর্থাৎ জাদুকরদের অন্তর্ভুক্ত, জাদু চর্চার অন্তর্ভুক্ত ব্যক্তি তারা এই গোষ্ঠীটা। কেন বলা হয়েছে? কারণ গোপনে এরা তারকা চর্চা করে, আপনাদেরকে নকশা দিয়েছে ঠিকই, কিন্তু এটা গোপনে নকশাটাকে তারকার সাথে পুঞ্জীভূত করে, তারকার সাথে সংশ্লিষ্ট করে, তারকার সাথে ঘনীভূত করে, তারকার সাথে মিলিয়ে তারপরে আপনাকে উপকার দেওয়ার চেষ্টা করেছে। যাই হোক, আমরা আজকে এটা অনেক, আমরা চাইছিলাম এটা অনেক বিস্তর আলোচনা করার জন্য, কিন্তু এখন আসলে সম্ভব হবে না, বৃষ্টি নেমে গিয়েছে। আল্লাহ সাইয়্যিবান নাফিয়ান।
তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আরেকদিন এই বিষয়টা একটু বিস্তারিত আলোচনা করব, কারণ এখানে অনেক বিষয় আছে, শিরকের বিষয় আছে, আর এটা এই সম্পর্কে মানুষ জানেও না তেমন একটা। আমরা কয়েকটা অনুবাদ করবো শীঘ্রই ইনশাআল্লাহ, যাতে করে অনেক মানুষ, আমরা কয়েকটা অনুবাদ আমাদের গ্রুপগুলোতে দিয়েছি নর্মাল টেলিগ্রামে। তো আমরা ইনশাআল্লাহ এটা আরও বিস্তারিত কয়েকটা ফতোয়া ইনশাআল্লাহ আমরা অনুবাদ করব। এই হাদিসগুলোকে সামনে রেখে সমস্ত ওলামারা কি বলছে, অসংখ্য ফতোয়া আছে এই হাদিসটার ব্যাখ্যায়। তো আপনার খত্তাবী রহিমাহুল্লাহ উনিও ব্যাখ্যা করছে, উনি নিষেধ করছে, তারপরে শারহুস সুন্নাতেও আছে, আরও অনেকগুলো কিতাব আছে। তো যেহেতু সময় স্বল্পতা আজকে আর বেশি আলোচনা করতে পারলাম না। আসলে বৃষ্টির মোমেন্টে আলোচনা করতে চাচ্ছিলাম না, একটু কম ছিল, ভাবলাম যে সবসময় সময় পাই না, কিছুটা একটু সংক্ষিপ্ত আলোচনা করি। তো যাই হোক, আপনারা যেটা করবেন এই টপিকটা নিয়ে আমরা আরেকদিন আলোচনা করব। আপনি যেটা মানে মূল এটা মাথায় রাখেন যে এটা যারা তারকার জ্ঞান চর্চা করে এবং এখানে উপকার সাব্যস্ত করার জন্য তারকা কখন উদয় হবে এটাকে উপকার মনে করা হিসেবে, তারকাকে গডফাদার মনে করা হিসেবে, তারকাকে আপনার হচ্ছে নিজের উপকারের মূল আপনার মাবুদ হিসেবে মনে করার পরে আপনাকে নকশা দিচ্ছে। তারকা আজকে নাই আকাশে, ওই দিন ওই নকশা দেওয়া যাবে না। মূলত কনসেপ্টটা হচ্ছে এরকম, যেটা শিরকে বড় শিরক, যেটা আপনার যে করবে এমনটা সে আপনার কাফের হয়ে যাবে, সে আর মুসলিম থাকবে না, মুসলিম বলতে তার কোনো পরিচয় দেওয়া যাবে না। তো কাজে আপনারা এটা স্পষ্ট, এটা থেকে বিরত থাকবেন, নকশা আর কখনো নেবেন না। আমি এটা আরও অনেক বিস্তারিত আলোচনা করবো সামনে। তো পাশাপাশি সংশ্লিষ্ট আপনারা যারা সুবহানাল্লাহ এটা বারবার চর্চা করতেছেন, তেলাওয়াত করতেছেন, এটা আমরা প্রতিদিনই দিব ইনশাআল্লাহ। তো যারা প্রচুর থেকে প্রচুর তেলাওয়াত করতেছেন, যাদের যে রিয়াকশন হচ্ছে, প্রতিক্রিয়া হচ্ছে, রিয়াকশন হলেই আপনি বুঝে নেবেন জাদুতে আক্রান্ত আছেন। আপনার প্রত্যেকটা রোগের পয়েন্টে যখন আপনি যে রোগের জন্য মেডিসিন খাচ্ছেন, ওই রোগের পয়েন্টে আপনার রিয়াকশন হলে বুঝে নেবেন ওই রোগটা জিন জাদুর কারণেই হচ্ছে। তখন আপনি রুকিয়াকে প্রাধান্য দেন বেশি, রুকিয়াতে গুরুত্ব দেন। রুকিয়া তেলাওয়াত করে যত সিমটমস বের করতে পারবেন, শুধু তেলাওয়াত করে অনেক সিমটমস বের হবে, কিন্তু যদি একটু সময় দেন রুকিয়াতে, প্রত্যেকেই যদি আপনি সময় বেশি পরিমাণ দেন, আপনি একবার সাথে 3 ঘন্টা পড়েন, এটা খুবই প্রুফটেবল একটা ওয়ার্কিং, মানে প্রুফটেবল একটা টাইম। অর্থাৎ এক বসাতে 3 ঘন্টা পারেন, আপনি যে কোনো টাইমই পড়তে পারেন, 2 ঘন্টা 1 ঘন্টা, কিন্তু বেশি পরিমাণ ইমপ্রুভের জন্য আপনি 3 ঘন্টা এক বসাতে লং টাইম পড়েন, 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা বেশি পরিমাণে ইমপ্রুভ পাবেন। হ্যাঁ, এখানে টাইম মূলত সময় ইন্ডিকেশন মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হচ্ছে কারণ হাদিস গ্রন্থগুলোতে সময় উল্লেখ নাই, তার মানে আনলিমিটেড পড়া যাবে। যে যেটাতে পড়াতে অভ্যস্ত হবে, যে যেভাবে পড়লে দ্রুত ইমপ্রুভ পাবে, যতক্ষণ টাইম সে তেলাওয়াত করলে ইমপ্রুভ পাবে, সে ব্যক্তি সেভাবে তেলাওয়াত করবে। তো আশা করি আপনারা মোটামুটি 3 ঘন্টা 5 ঘন্টা এরকম দেখা যায় বেশি পড়লে এক বসাতে এটা ইমপ্রুভ পাওয়া যায়, দ্রুত সুস্থতা পাওয়া যায়। যেমন কোরআন আপনার হচ্ছে কতক্ষণ টাইম নিয়ে খতম করতে হবে 30 পারা, এটার কোনো টাইম উল্লেখ নেই। কেউ 3 দিনে করছে, দেখা যায় আরও জরুরি মুহূর্ত, যেমন রমাদান আসলে আরও অনেকে দেখা যায় একদিন দুই দিনেই এক খতম দিয়ে ফেলতো। তো এরকম সাহাবী থেকে অনেক দালিল আছে। কাজেই তার কোনো টাইমিং এখানে তেলাওয়াতের টাইমিংগুলো উল্লেখ নাই কোনো হাদিস গ্রন্থগুলোতে, অর্থাৎ যে যত বেশি পারে, তো বেশি পড়লে যেহেতু বেশি সওয়াব, অর্থাৎ বেশি কল্যাণ, তো আপনি বেশি টাইমে তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। তো আমরা যেহেতু আজকে আর কথা বলবো না, আমরা আরেকদিন বলবো ইনশাআল্লাহ। প্রত্যেকে ভালো থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।